নবীর সময় বা সাহাবাদের সময় কোনো মানুষ যদি খারাপ কাজ করত, শরীয়তের বিরুদ্ধাচরণ করত, তো সকলেই মিলে এই কাজটাকে বাধা দিত, যাতে দ্বিতীয়বার ওই মানুষ ওই বদ আমল, ওই গুনার কাজ সমাজে ছড়ানোর দুঃসাহস আর তৈরি না করে। কারণ সকলে মিলে আমাকে মানা করেছে। এই জামাত, এ সমাজ ব্যবস্থা ছিল সাহাবাদের। কোন মানুষ যদি ভালো কাজ করত, সকলে মিলে তাকে উৎসাহ প্রদান করত, না কাজটা অবশ্যই ভালো কাজ, তুমি করো, আল্লাহ তোমাকে করার তৌফিক দান করো। সকলে মিলে সাপোর্ট করার কারণে এই ভালো কাজের নেকি সবাই পেয়ে গেল। কোন মানুষ যদি গরিব হয়ে যেত, মিসকিন হয়ে যেত, তো সকলে মিলে বুদ্ধি দিয়ে সমাজের বিভিন্ন মানুষ এসে তাকে গরিবতা থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে বিভিন্ন পন্থায় তাকে বার করে আবার তার জায়গায় দাঁড় করাতো। এটা সাহাবাদের কাজ ছিল। কোন মানুষ যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেক উন্নত মানের হতো, আল্লাহ তার ব্যবসা বড় লোক বরকত দিয়েছে, সে বড় হয়ে গেছে, সকলে মিলে তাকে উৎসাহ দিত, তার জন্য দোয়া করত, সকলে খুশি হতো। এটা ছিল সাহাবাদের জামাত, যেটা একতাবদ্ধ। একতার মাধ্যমে যে এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যে গ্রহণ করেছে, সে তার সাথে লেগে যাওয়ার কারণে আজকে আমাদের পর্যন্ত টুপি পরা, ইসলামের উপরে চলা এটা সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের দেশ স্বাধীনের সময়ও যারা এই স্বাধীনের কাজ করেছিল, দেশ স্বাধীন যারা করেছিল, তাদের মধ্যে এত একতা ছিল, মোনাফেক তো কিছু ছিলই, কিন্তু এত একতা ছিল, হাজার হাজার ইসলামের উপরে চলনেওয়ালাকে দিল্লি থেকে নিয়ে এক রাস্তার প্রতিটি গাছে তাদেরকে গলায় দড়ি দিয়ে টানানো হয়েছে। আজও পর্যন্ত আমরা জানি দিল্লি গেটে মুসলমানদের নাম অনেক বেশি। দেশ স্বাধীনের সময় যারা শহীদ হয়েছে, এই শহীদদের নাম, মুসলমানদের নাম সব থেকে বেশি, এটা সবাই জানে। তো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একতা হয়ে কাজ করার উদ্দেশ্য কি ছিল? যদি মানুষ জামাতবদ্ধ হয়ে কাজ করে তো সেই কাজের মজবুতিটা অনেক বাড়ে। জামাত ছেড়ে দিলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান খরাজা মিনাত তাআতি, যখন সে অফারাকাল জামা, যখন সে জামাতের এতায়াত ছেড়ে দেয়, একত্রিত ছেড়ে দেয়, মাসোয়ারা ফয়সালা শোনা মানা ছেড়ে দেয়, তো ফামাতা মাইতাতান জাহিলিয়া, তোমরা জেনে রাখো এই মানুষটা ওই জাহিলদের মতো মরবে যারা নবীকে দেখার পরেও হেদায়েত পায় না। নবীর চেহারা এত নুরানিয়া ছিল।